ব্রিটেনের সবচেয়ে বড় এয়ারপোর্ট হিথ্রো এয়ারপোর্ট থেকে নয়জনকে আটক করা হয়েছে। এই নয়জন মূলত জাস্ট স্টপ অয়েল অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত এবং তারা হিথ্রো এয়ারপোর্টের ভিতরেই ঢুকে পড়েছিলেন এবং এয়ারপোর্টের পাশেই তাদেরকে কোনো একটি কাস্টডিতে নিয়ে সেখানে তাদেরকে ডিটেইন করে রাখা হয়েছে বলে জানা গেছে এবং তাদেরকে তাদের বিরুদ্ধে মূলত পাবলিক যেই মানে সিকিউরিটি পাবলিক সিকিউরিটি ব্রিচ করা এবং পাবলিক সিকিউরিটি অ্যাক্ট যেটা রয়েছে, পাবলিক অর্ডার অ্যাক্ট যেটা রয়েছে, সেটার আওতায় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। মূলত হিথ্রো এয়ারপোর্ট আপনারা জানেন যে খুবই সেন্সিটিভ এলাকা, খুবই একটি স্পর্শকাতর জায়গা। সেই এয়ারপোর্টের ভিতরে সিকিউরিটি ব্রিচ করে ভিতরে ঢুকে এয়ারপোর্টের ক্ষয়ক্ষতি সাধন, এটার কারণে তাদের উপরে অভিযোগ আনা হয়েছে এবং হিথ্রো এয়ারপোর্টের যে অথরিটির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যারা ঢুকেছেন তারা হচ্ছেন আনঅথরাইজড পিপুল, মানে স্পর্শকাতর এলাকায় আনঅথরাইজডভাবে তারা অনুমতি ছাড়াই সেখানে ঢুকেছেন এবং গিয়ে ক্ষতি করার চেষ্টা করেছেন। এই নয়জনের নাম এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে গত বছর থেকে নতুন যেই আইন হয়েছে এয়ারপোর্ট সিকিউরিটি আইন, সেখানে হিথ্রো এয়ারপোর্টে কেউ যদি গিয়ে সিকিউরিটি ব্রিচ করেন এবং হিথ্রো এয়ারপোর্টের ক্ষয়ক্ষতি সাধন করেন তাহলে তাদেরকে চার থেকে পাঁচ বছরের প্রিজন দেওয়ার একটি আইন নিয়ে আসা হয়েছে। সুতরাং যারা এই যে নয়জন, এই নয়জনকে মানে গ্রেফতার যাদেরকে করা হয়েছে, এই নয়জনের অপরাধটি কতটুকু বিপজ্জনক সেটা আদালতে গেলে বোঝা যাবে। তবে আদালতে গিয়ে যদি দেখা যায় যে প্রমাণিত হয় যে তারা এই যে পাবলিক অর্ডার অ্যাক্ট এটাকে ভঙ্গ করেছেন, তাহলে চার থেকে পাঁচ বছরের জেল হতে পারে। জাস্ট স্টপ ওয়েল অ্যাক্টিভিটিস মূলত হচ্ছে তেলের ব্যবহার বন্ধ করার জন্য বিশ্বব্যাপী পরিবেশবাদীরা নানান ধরনের নানান ধরনের ক্যাম্পেইন করে থাকেন। এই একটি স্লোগানের মাধ্যমে, একটি স্লোগানের অধীনে তারা আমরা আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন পেট্রোল পাম্প, বিভিন্ন সময় বড় বড় হাইওয়ে তারা ব্লক করে দেন। পেট্রোল পাম্পে গিয়ে যাতে কেউ তেল কিনতে না পারে সেই পেট্রোল পেট্রোল পাম্প ব্লক করে দেন। নানানভাবে নানান ধরনের অ্যাক্টিভিটিস তারা করছেন। ব্রিটেনের অনেক মিউজিয়ামে ঢুকে অনেক দামি দামি বা একেবারে অমূল্য যেই পিকচারগুলো রয়েছে সেগুলোর উপরে স্প্রে করার আমরা ছবি দেখেছি। এই মাদাম তুসুতে ঢুকে রাজা তৃতীয় চার্লসের যেই মোমের মূর্তি সেখানে রয়েছে মোরাল, সেই মোরালের উপরে স্প্রে করে চলে আসতে আমরা দেখেছি। এই ধরনের নানান ধরনের ঘটনা করে তারা মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। আজকের যেটি ঘটেছে সেটির পরবর্তীতে আসলে কি হয় সেটা যদি খুবই গুরুত্বপূর্ণ কোনো আপডেট থাকে আমরা আবারও আপনাদেরকে জানিয়ে দেব। Aslam Masum, Runner T V, London.